হ্যালো এভরিওয়ান, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মনে করো তোমার চ্যানেলে একটা টপিকের উপরে তুমি দশখানা ভিডিও বানিয়ে দিয়েছো, তাহলে কি তোমার যে চ্যানেল আছে তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে? ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেটা কি তোমাকে সাপোর্ট করবে এবং তাড়াতাড়ি গ্রো করার চেষ্টা করে দেবে, এবং তোমার যে চ্যানেলে ভিউজ সেটা কি অনেকটা বেশি আসবে? এই ভিডিওতে আমি সব কিছুই বলবো কি হবে একটা নিচের উপর তুমি যদি কাজ করে থাকো, একটা টপিকের উপর যদি তোমরা কাজ করে থাকো, তো তোমার চ্যানেলে কী হবে এবং তোমার চ্যানেল কি গ্রো হবে, সব কিছুই এই একটা ভিডিওতেই তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যেমন শর্টস কিভাবে বানায়, শর্টসে হ্যাশট্যাগ লাগালে শর্টস ভাইরাল হয়ে যায়, যদি তুমি ঠিকঠাক টাইটেল লেখো তোমার শর্টস ভাইরাল হয়ে যাবে। মনে করো তুমি এরকমভাবে তুমি দশখানা একই টপিকের উপর ভিডিও বানিয়ে দিয়েছো। প্রথমে আমরা দেখে নিই যে ইউটিউব অ্যালগোরিদম এখানে কি কাজ করবে। যদি তোমার একই টপিকের উপর ভিডিও হয়ে থাকে দশটা, তো ইউটিউব এটাই মনে করবে, ইউটিউবে যে অ্যালগোরিদম আছে এটাই মনে করবে যে তুমি একজন প্রফেশনাল ইউটিউবার, তোমার এই যে টপিকটা আছে এইটার উপর অনেকটাই জ্ঞান বেশি। তো তাহলে কি করবে, ইউটিউব যে অ্যালগোরিদম আছে তোমার যে ভিডিওটা আছে সেটা বুস্ট করার চেষ্টা করবে। এবার ধরে নিই এসইও কী কাজ করবে এখানে, যদি তোমার একখানা ভিডিও ভাইরাল হয়ে থাকে তো সিমিলার টপিক যদি থাকে তো সেই সব টপিকের উপর তুমি যদি ভিডিও বানিয়ে থাকো, সেমি সেই টপিকের উপর একটু ঘুরিয়ে ফিরিয়ে তুমি যদি ভিডিও বানিয়ে থাকো তো তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হওয়ার চান্সেস থেকে যায়। যদি তোমার আট নম্বর ভিডিও ভাইরাল হয়ে যায় তো অটোমেটিকলি তোমার দশটা ভিডিও সব কটাইতে বেশি বেশি ভিউস আসা শুরু হয়ে যাবে, কেননা একই রিলেটিভ টপিক, ঠিক আছে। আর তুমি যদি চাও তো একটা সিরিজে, যেমন মনে করো ইউটিউব সম্পর্কে বলছো, তো ইউটিউবের সম্পর্কে যত টিপস আছে, যত আনটিপস আছে সব কিছু তুমি দিয়ে একটা প্লে লিস্ট বানিয়ে দিতে পারো। তুমি যদি ফেসবুক সম্পর্কে বলে থাকো তো ফেসবুক কী করবে, ফেসবুক কীভাবে মনিটাইজেশন হবে সব কিছু এরকম টিউটোরিয়াল ভিডিও বানিয়ে তুমি একটা প্লে লিস্ট বানিয়ে দিতে পারো। তুমি যদি ইনস্টাগ্রাম নিয়ে ভিডিও বানাও তো ইনস্টাগ্রামে কী কী করতে হবে, কী করলে ভিডিও ভাইরাল হবে সব কিছু তুমি একটা টিউটোরিয়াল বানিয়ে দিলে, এতে কী হবে তোমার যে ভিডিওটা আছে সেটা ভাইরাল হওয়ার অনেকটা চান্স বেড়ে যাবে। কেননা তোমার একটা টপিক, ঠিক আছে, তুমি যখন একটা টপিকের উপর কাজ করবে তো তোমার যে ভিডিওগুলো আছে সেগুলো সবকটা ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেটা সবকটা বুস্ট করার চেষ্টা করবে। আর যদি তোমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায় দশটা ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু বাকি যে নটা ভিডিও আছে সেই নটা ভিডিও কিন্তু অটোমেটিক ভিউস আসতে স্টার্ট হয়ে যাবে এবং দশটা দশটা ভিডিওই তোমার ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি একটা টপিকের উপর দশখানা ভিডিও বানিয়ে থাকো বা দশখানার বেশি ভিডিও বানিয়ে থাকো, এতে কিন্তু তোমাদের ক্ষতি হবে না, এখানে কিন্তু তোমাদের লাভই হবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।